আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আজকের ভিডিওটি এড়িয়ে যাবেন না। তো দর্শক শ্রোতা, আপনাদের যাদের মোবাইল ফোন স্লো কাজ করে, হ্যাং করে এবং দ্রুত চার্জ শেষ হয়ে যায়, এক কথায় আপনার মন মতো আপনি আপনার ফোনটি ব্যবহার করতে পারছেন না, নানাবিধ সমস্যা, আজকের ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ আপনারা সমাধান পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, আপনারা মোবাইলে যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন, অনেকে গাদা গাদা অ্যাপ্লিকেশন ব্যবহার করে। তো এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু যতক্ষণ আমরা মোবাইল ফোন অন রাখি ততক্ষণই সচল থাকে এবং আমাদের ফোন থেকে ডেটা নিতে থাকে, চার্জ নিতে থাকে। এই কারণে আমাদের ফোন দ্রুত গরম হয়, দ্রুত চার্জ শেষ হয়ে যায় এবং হ্যাং করে। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আপনাদের যে সেটিংসটা শিখিয়ে দেবো, এই সেটিংসটা যদি আপনারা করে রাখেন, নিজেরাই করতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনি যে অ্যাপ্লিকেশনগুলো সবসময় ব্যবহার করেন সেইগুলো শুধু অ্যাক্টিভ থাকবে আর বাদ বাকিগুলো আর্চিভে চলে যাবে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় থাকবে। তো দর্শক শ্রোতা, আপনি কোন কোন অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করছেন সেটা আপনার ফোনই অটোমেটিকভাবে আইডেন্টিফাই করে সেগুলো অ্যাক্টিভ রাখবে। তো দর্শক শ্রোতা, আসুন আমরা স্ক্রিনটা লক্ষ্য করি এবং সেটিংসটা শিখে নেই। অলরাইট দর্শক শ্রোতা, আমরা স্ক্রিনে চলে আসলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের সর্বপ্রথম আমাদের সেটের গুগল প্লে স্টোরে যেতে হবে। তো আমরা আমাদের সেট থেকে গুগল প্লে স্টোর, এই যে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরে একটা ক্লিক দিয়ে দিব। তো দেওয়ার পর দর্শক শ্রোতা, এখানে উপরে আমাদের যে প্রোফাইল আইকন আছে দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনের উপরেও আমরা একটা ক্লিক দিয়ে দিব। তো দর্শক শ্রোতা, প্রোফাইল আইকনে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন সেটিংস অপশন আছে নিচে, এই সেটিংস অপশনের পরে আমরা একটা ক্লিক দিয়ে দেবো। সেটিংস অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট নামে একটা অপশন আছে, এই অ্যাবাউটে আমাদের একটা ক্লিক দিতে হবে। তো দর্শক শ্রোতা, অ্যাবাউটে ক্লিক দেওয়ার পরে এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখেন এখানে আছে, সরি, নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখেন প্লে স্টোর ভার্সন, এখানে আপডেট প্লে স্টোর। তো আমরা এখানে একটা ক্লিক দিয়ে দেবো। এখান থেকে আমাদের প্লে স্টোরটি আপডেট করে নিতে হবে। আমরা যেরকম প্রত্যেকটা সফটওয়্যার আপডেট দিই, তো তেমনি প্লে স্টোরও কিন্তু আমাদের আপডেট দেওয়া লাগে। তো এখানে আপডেটের পর ক্লিক দেওয়ার পরে আপনার প্লে স্টোর যদি আপডেট করা না থাকে তাহলে প্লে স্টোর আপডেট নিয়ে নেবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে Google Play Store is up to date, অর্থাৎ আমার এটা অলরেডি আপডেট করা রয়েছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটিংসটি করার জন্য, উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখেন জেনারেল নামে একটা অপশন রয়েছে, এই জেনারেল অপশনে আমরা একটা ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার পরে দর্শক শ্রোতা, এখানে খেয়াল করেন অটোমেটিকলি আর্চিভ অ্যাপস নামে যে অপশনটা রয়েছে, এই অপশনটা আমাদের অন করে দিতে হবে, আর কোনো কাজ নেই। এই অপশনটা শুধুমাত্র আমাদের অন করে দিতে হবে। তো ব্যাস, আমরা এই অপশনটা অন করে দিলাম। এখন এখান থেকে আমরা বেরিয়ে আসব। তো দর্শক শ্রোতা, আর একটা মজার কথা আপনাদের বলি, আমাদের গুগল প্লে স্টোরে আমরা একাধিক জিমেইল দিয়ে কিন্তু আমরা গুগল প্লে স্টোর নিয়ন্ত্রণ করি। তো সেক্ষেত্রে একটা জিমেইলে গিয়ে এভাবে আর্চিভ অপশনটি অন করা লাগবে না, একবার করলেই হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সেটিংসটা আপনারা শিখে নিয়েছেন। তো দর্শক শ্রোতা, আমি যেভাবে আপনাদের দেখিয়েছি এইভাবে আপনারা সেটিংসটা করে নেন, ইনশাআল্লাহ আপনাদের ফোন সুপার ফাস্ট রকেট গতিতে চলবে এবং আজ থেকে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। তো দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।